নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই এই ভিডিওটি দেখার থেকে মন দিয়ে শুনতে থাকুন, তাহলে সব কিছু আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। আমরা কম বেশি প্রায় সকলেই মানিব্যাগ ব্যবহার করি, কিন্তু এটা জানা থাকে না সেই মানিব্যাগে যদি এই তিনটি জিনিস আপনারা রাখতে পারেন তাহলে কিন্তু টাকার অভাব কেটে যায়। এবং এই তিনটি জিনিস মানিব্যাগে থাকলে টাকা আকর্ষণ করে, যার ফলে হাতে টাকা আসার রাস্তাগুলি খুলে যায়। এর সাথে সাথে সৌভাগ্য লাভ হয়। তবে কিন্তু এই জিনিসটি রাখার কিছু নিয়ম আছে, আপনাদের অবশ্যই কিন্তু সঠিক নিয়মে রাখতে হবে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন ধনী ব্যক্তিদের মানিব্যাগগুলো একটু বড় সাইজের হয়ে থাকে। এর কারণ কি জানেন? ওই সব ধনী ব্যক্তিরা এই সমস্ত জিনিসগুলি কিন্তু মানিব্যাগে রাখেন। তবে আপনাদের এইটুকু বলতে পারি, এই তিনটি জিনিস সঠিক নিয়মে যদি আপনারা মানিব্যাগে রাখেন তাহলে কিন্তু নিজেদের পরিবর্তন অবশ্যই বুঝতে পারবেন। এবার বলবো কোন তিনটি জিনিস আপনারা মানিব্যাগে রাখবেন। শুরু করার আগে যেসব দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওতে লাইক করে দিন এবং কমেন্টে লিখুন জয় লক্ষ্মী মা। এবার বলি কোন তিনটি জিনিস মানিব্যাগে রাখলে ম্যাজিক দেখতে পাবেন। এখানে একটা কথা বলি, এই তিনটি জিনিস রাখার কিছু নিয়ম আছে, সেই নিয়মে যদি রাখতে পারেন তাহলে অবশ্যই আপনারা কাজ পাবেন। তাই নিয়মগুলি ভালো করে মনে রাখবেন এবং সেই নিয়মে রাখবেন, ভুল করবেন না। এই তিনটি জিনিস বলা হয়েছে, এই তিনটি জিনিসের মধ্যে যদি আপনারা দুটি জিনিস বা একটি জিনিস রাখেন তাহলে কিন্তু হবে না। এখানে তিনটি জিনিস বলা হয়েছে মানে অবশ্যই আপনাদের তিনটি জিনিস রাখতে হবে। এবারে বলবো কোন তিনটি জিনিস। প্রথম এক নাম্বার যেই জিনিসটি সেটি হলো ছোট সাইজের সবুজ এলাচ। স্নান করে নেবেন। স্নান করার পরে আপনি আপনার মানিব্যাগে কিন্তু এই ছোট এলাচ আপনাদের রাখতে হবে। একটি বা দুটি রাখতে পারেন, এর থেকে বেশি কিন্তু রাখার কোনো প্রয়োজন নেই। এই এলাচ আপনারা রাখবেন শুক্রবার, মনে রাখবেন এই এলাচ আপনাদেরকে রাখতে হবে শুক্রবার এবং প্রতি সপ্তাহে এটা আপনারা চেঞ্জ করবেন। প্রতি শুক্রবার শুক্রবার আপনারা এটি চেঞ্জ করবেন এবং আপনারা একটি বা দুটি এলাচ আপনাদের রেখে দিতে হবে। দু নাম্বার, দু নাম্বারে যে জিনিসটি সেটি হলো একটি ছোট সাইজের রূপোর কয়েন। এই রূপোর কয়েনটি আপনার সামর্থ্য মতো আপনি রাখবেন, তবে একদম ছোট হলেও কোনো সমস্যা নেই। এই রূপোর কয়েনটি মানিব্যাগে রাখার আগে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রূপোর কয়েনটি গঙ্গা জলে ধুয়ে নেবেন। তারপর আপনার মানিব্যাগে রাখবেন এবং এটি রাখবেন বৃহস্পতিবার, মনে রাখবেন অবশ্যই বৃহস্পতিবারে এটি রাখবেন এবং এটি চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। তিন নাম্বার, তিন নাম্বারে যে জিনিসটি আপনাদের মানিব্যাগে রাখতে হবে সেটি হলো অপরাজিতা গাছের শিকড়। এই শিকড়টি খুব বেশি বড় লাগবে না, এক গাঁট হলেই হবে। এই শিকড়টি মানিব্যাগে রাখার আগে অবশ্যই কিন্তু আপনারা গঙ্গা জলে ধুয়ে নেবেন। গঙ্গা জলে ধুয়ে নিয়ে তারপর কিন্তু মানিব্যাগে রাখবেন। এটি আপনারা রাখবেন শনিবার দিন, অবশ্যই কিন্তু মনে রাখবেন এটি শনিবার দিন রাখবেন এবং প্রতি সপ্তাহে কিন্তু আপনারা এটি চেঞ্জ করবেন। এখানে আপনাদের একটা কথা বলি, মনের মধ্যে অবশ্যই বিশ্বাস রেখে এবং পজিটিভ চিন্তা করতে করতে এই কাজগুলি আপনারা করবেন, তাহলে কিন্তু খুব ভালো কাজ পাবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।